বিনোদন জগতে ফের ভাঙন, ঘর ভাঙল জনপ্রিয় নায়কের। সামাজিক মাধ্যমে নিজে নিজেদের বিচ্ছেদের কথা জাহির করলেন বাংলাদেশ তথা ভারতের জনপ্রিয় নায়ক আরিফিন শুভ।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেতা আরিফিন শুভর ৯ বছরের দাম্পত্য টিকল না। বেশ অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল তার দাম্পত্যে এসেছে দূরত্ব। স্ত্রী অর্পিতা সমাদ্দারের থেকে আলাদা থাকছেন তিনি। তবে অবশেষে বিচ্ছেদের খবরে শিলমোহর বসালেন অভিনেতা। সামাজিক মাধ্যমে নিজেই জানালেন তার বিচ্ছেদের খবর। বন্ধুরা, দুজনে ভালোবেসে বিয়ে করেছিলেন। কলকাতায় হয়েছিল বিয়ের আয়োজন, তারপর ঢাকায়ও ধুমধাম করে বিয়ের নানান অনুষ্ঠান করতে দেখা গিয়েছিল অভিনেতাকে। তবে তাদের সুখের সংসার দীর্ঘস্থায়ী হলো না। সামাজিক মাধ্যমে অভিনেতা লিখেছেন, দেশের এমন পরিস্থিতিতে ব্যক্তিগত কোনো কিছু জানাতে যথেষ্ট দ্বিধা ও সংকোচ বোধ করছি। তারপরেও মনে হলো আপনাদের বিষয়টা জানানোর সময় এসেছে। আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি আর অর্পিতা, আমরা হয়তো বন্ধু হিসেবেই ঠিক আছি, জীবনসঙ্গী হিসেবে নয়। আমরা গত ২০শে জুলাই এই সিদ্ধান্তে উপনীত হয়েছি, বন্ধুত্বটুকু নিয়েই দুজনের সম্মতিতে বাকি জীবন নিজেদের মতো করেই বাঁচব। বন্ধুরা, অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল দুজনের মধ্যে তৈরি হয়েছে দূরত্ব। দাম্পত্য ভাঙলেও স্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন অভিনেতা। তিনি লিখেছেন, আমার এবং আমার মায়ের জন্য অর্পিতা যা করেছে সেটার জন্য তার প্রতি চিরকৃতজ্ঞ এবং চিরঋণী। মা চলে যাওয়ার পর জীবনটা একেবারেই শূন্য হয়ে গেছে, কিন্তু আমি বিশ্বাস করি আপনাদের দোয়া ও ভালোবাসা আমার সঙ্গে আছে, যেটা নিয়ে বাকি জীবনটা সুন্দর সুস্থভাবে বাঁচতে পারবো। ২০১৫ সালে ৪ ফেব্রুয়ারি শুভ আর অর্পিতার বাগদান হয়েছিল। তারপর ৬ ফেব্রুয়ারি রেজিস্ট্রি ম্যারেজ করেন তারা। ঢাকায় হয়েছিল তাদের বিয়ের বড়সড় অনুষ্ঠান। তবে তাদের বিবাহিত জীবন সুখের হলো না, বিয়ে ভাঙলেন তারা, দুজনের পথ চলা হলো আলাদা। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।